Whenever I hear that sound.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Shayek Parvez. আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটি business card তৈরি করা যায়। তো চলুন আমরা শুরু করি। আমি একটি পেজ নিয়েছি এখানে। তো এই পেজের ভিতর আমি আপনাদের business card তৈরি করে দেখাবো। তো প্রথমে আমরা রেক্ট্যাঙ্গুলার টুল সিলেক্ট করব, তারপর আমরা একটি বক্স তৈরি করব এখানে। তো আমরা এখানে একটি বক্স তৈরি করে নিচ্ছি, এরকম রাখবো আমরা। তো এখন আমরা এটাকে একটু সরিয়ে নেব, মাঝখানে রাখবো আমরা সেন্টারে, যাতে দেখতে সুন্দর লাগে। তো এটা হওয়ার পর আমরা এখানে আরো একটি তৈরি করব। যেহেতু বিজনেস কার্ডের দুটি পার্ট থাকবে, একটি সামনের পার্ট একটি পিছনের পার্ট, তো আমরা একবারেই সেটা করে নিলাম। তো আমাদের দুটি পার্ট হয়ে গেল। তো এবার আমরা যেটা করব, এখানে আমরা কিছু ডিজাইন করব। তো চলুন দেখি কিভাবে সেই ডিজাইনটা করা যায়। তো আমরা প্রথমে পেন টুল সিলেক্ট করব। তো তার আগে আরেকটি জিনিস করতে হবে, সেটি হচ্ছে পেন টুল দিয়ে আমরা এখানে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করব, এরপর আমরা এখানে ক্লিক করব, এরপর আমরা এখানে ক্লিক করে এই অ্যাঙ্কর পয়েন্টে যোগ করে দেব। তো এটা হয়ে গেল আমাদের। এটাকে আমরা যদি আরেকটু জুম করে নিই তাহলে কাজ করতে আমাদের সুবিধা হবে। আমি একটু জুম করে নিচ্ছি। তো এখন আমরা যেটা করব, আবার পেন টুল সিলেক্ট করব। পেন টুল সিলেক্ট করে এই অ্যাঙ্কর পয়েন্ট থেকে এই অ্যাঙ্কর পয়েন্টে অ্যাড করব একটা, এই অ্যাঙ্কর পয়েন্টে একটা অ্যাড করব, এবার এখানে অ্যাড করব, আর এখানে অ্যাড করে আমরা এখানে সমাপ্ত করে দেব। তো আমাদের দুটি বক্স তৈরি হয়ে গেল। এখন আমরা এখানে যেটা করব, পেন টুল দিয়ে আবারও পেন টুল সিলেক্ট করব আমরা, তারপর এই অপশনে একটি ক্লিক করব, এখানে একটি, এটা একটু বাড়িয়ে দেবো যেন দাগটা সমান হয়, একটু বাড়িয়ে দিলাম এখানে, তারপর দিচ্ছি এখানে, এরপর দেবো এখানে, তারপরে এই অ্যাঙ্কর পয়েন্টে আমরা যোগ করে দেব। তো এই হলো আমাদের পেন টুলের কাজ। তো এখানে আমি যেটা দেখছি অনেকটা মিলে নাই, আমি আবার এখানে সিলেক্ট করে এই জায়গাতে ভালোভাবে মিল করে দেব।
এরপর আমরা যেটা করব, এরপর আমরা এই অংশে আরেকটি ডিজাইন করব। তো আমি এখানে আবার পেন টুল সিলেক্ট করব, করার পর এই অপশনে একটি ক্লিক করব, এই অপশনে একটি ক্লিক করব, তারপর এখানে একটি ক্লিক করব, তারপর এখানে অ্যাড করে দেব। তো এই হলো আমাদের এটা ডিজাইন। এরপরে আমরা আরো এখানে ডিজাইন করব। তো এখানে আমরা যেটা করতে পারি, একটা বক্স নিলাম আমরা এখানে। তো এটার স্ট্রোকটা আমরা বাড়িয়ে নিই, এতটুকু নিলাম। এর ভিতরে আরেকটি আমরা বক্স তৈরি করব। তো দুটা স্ট্রোক নিলাম আমরা এখানে। তো এখন আমরা দেখব এখানে একটু উঁচু নিচু হয়ে আছে, তো এটা আমরা একটু সমান করে নেব। হ্যাঁ, এরকম এখন অনেকটাই ঠিক আছে। আর একটু হয়তো বা আমরা তুলে দিতে পারি এটা, তো একটু তুলে দিলাম। হ্যাঁ, এরকম ঠিক আছে। তো এরপরে আমরা যেটা করব, আমরা এখানে কালার বসাবো। তো তার আগে আমরা একটু জুম করে নেই, জুম আউট করলাম আমরা। এবার একটু এখানে আমরা কালার বসাবো। তো কালার বসাতে গেলে আগে আমাকে এটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি আইড্রপার টুল দিয়ে এখানে কালারটি বসিয়ে নিলাম। তারপর আমরা এখানে আমরা ইয়েলো কালার ইউজ করব। আমি ইউজ করলাম ইয়েলো কালার। এরপর আমরা এর ভিতরেও আমরা এখানে হোয়াইট কালার ইউজ করি। তো আমরা হোয়াইট কালার ইউজ করলাম। আর এখানে আমরা যেটা করব, এখানেও আমরা হোয়াইট কালার ইউজ করব। তো এখানে আমাদের হোয়াইট কালারটি চলে আসলো। সরি, এখানে আমার স্ট্রোকে হোয়াইট কালার হয়ে গেছে। আমি এখানে হোয়াইট কালার সিলেক্ট করব। এটা হোয়াইট হয়ে গেল। এখানে আসলে হোয়াইট কালারের থেকে এই কালারটি আমরা নিতে পারি। তো আমি এখানে এই কালারটি নিচ্ছি, আর এখানে আমি এই কালারটি নেব, সেক্ষেত্রে দেখতে সুন্দর লাগবে। তো আমি এই কালারটি নিলাম। আর এই অংশে আমি হোয়াইটই রাখবো। তো এর ভিতরে এখানে যেটা হচ্ছে, যেভাবে যদি আমি নেই তাহলে একটা সমস্যা দেখা দিচ্ছে। তো আমি যেটা করব, এটা আমি পেন টুল দিয়ে আঁকাবো এখানে, সেটাই হয়তো বা বেস্ট হবে, কারণ ওটার কালারটা ঠিকভাবে বসাতে হবে। আমরা এখানে একটু ডিজাইনটা যদি একটু চেঞ্জ করে নিই সেটা হয়তো বা খারাপ হবে না। তো আমরা এভাবে দিলাম। এরপরে আমরা এখান থেকে আরেকটা ড্রয়িং করব। এখানে একটি অ্যাড করলাম, আমরা এটাকে একটু সরিয়ে দেব, সরি, আমরা এটাকে বসিয়ে দিলাম। তো আমরা এখানে আরেকটি করে নেব। আমরা এখানে আমি এখানে রাখতে যাচ্ছি। তো এটাকে আমাদেরকে আরেকটু বড় করতে হবে এটার সাথে মিলাতে গেলে। আমি একটু বড় করে নিলাম, আর এই অংশে একটু করে নেব আমরা। তো আমরা যেটা করতে পারি, এটাই কপি করে পেস্ট করলাম, করার পর আমরা এখানে বসিয়ে দেবো। আর এটার সাইজ আমরা একটু ছোট করে দেবো, এরকম থাকবে। আর এটাই আমরা আরেকটাই কপি করে এখানে দিয়ে দেব, এরকম থাকবে। এখন দেখুন এটাকে আমরা ঠিকভাবে সাজিয়ে নিই, যেহেতু আমাদের এখানে অনেক ছোট বড় হয়ে গেছে, তো এটা আমাদেরকে সাজাতে হবে। তো আমরা এখন যেটা করবো, একটু জুম করে নেই, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আমরা এটা জুম করে বাইরে দিয়ে দিলাম। এখন আমরা যেটা করব, এটার লেন্থ বাড়িয়ে দেব। এটাকেও একই কাজ করব আমরা, এটার লেন্থ বাড়িয়ে দেব আমরা, এটাকে একটু বাড়িয়ে দিই। আর দেখুন এটা অনেকটা এই জায়গাতে একটু কম বেশি দেখা যাচ্ছে, তো আমরা যত জুম করব সেক্ষেত্রে আমাদের কাজটি করতে সুবিধা হবে। তো এখানে আমরা এটাকে একটু বাড়িয়ে নিচ্ছি, এটা আমরা করে নিলাম এটা। তো এখানে আমাদের একটু সমস্যা আছে, এটাকেও আমরা ইচ্ছা করলে বাড়িয়ে নিতে পারি। তো এইভাবে রাখলাম। আমরা এখানে স্ট্রোক 0 করে দিই, এখানে স্ট্রোক 0 করে দিই, তাহলে আমরা কিছু হয়তো বা ভুল ত্রুটি থাকলে এখানে সমাধান করতে পারবো। দেখুন সবগুলো একটু উঁচু নিচু হয়ে আছে, তো আমরা এটা একটু সরিয়ে দিয়ে এভাবে দিতে পারি। এটাকে একটু বাড়িয়ে দেবো আমরা। দেখুন এবার কিন্তু মিলে গেছে। এখানে আমাদের একই কাজ করতে হবে, এটাকে আমরা উপরে তুলে দিয়ে দেখুন এটাও অনেকটা মিলে গেছে। এবার আমাদের এখানে কাজ, এটা আমরা স্ট্রোক 0 করে দিলাম। এখানে আমাদের আর কাজ করতে হচ্ছে না। তো আমরা এটাকে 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 সবগুলো আমরা এখন এটাকে গ্রুপ করে দেবো। গ্রুপ করতে গেলে আপনার কিবোর্ডের কন্ট্রোল জি চাপলেই এটা গ্রুপ হয়ে যাবে। দেখুন গ্রুপ হয়ে গেছে। এটাকেও আমরা গ্রুপ করে রাখবো।
তো এই হলো আমাদের প্রথম কাজ। তো এখন আমরা যেটা করতে যাচ্ছি, এখানে আমরা একটি কালার বসাবো। তো আমরা এটা নিলাম। তো এই শেপে আমাদের চলে আসলো। এখন আমরা আইকনগুলো বসাবো। তো আইকনগুলো আমরা নিয়ে আসি। তো আমাদের প্রথমে আমি এই আইকনটি ইউজ করব। তো আমি এখানে এটাকে টেনে এখানে বসিয়ে দিচ্ছি। এটাকে একটু ছোট করে নেই, কারণ আমি আরো দুটি আইকন বসাবো সেজন্য। এটাকেও আমি একটু ছোট করে নিলাম। এবার এই আইকনটি আমরা বসাবো। এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি, এটাকে আরো একটু ছোট করে নেই, সেক্ষেত্রে হয়তো বা ভালো হবে। এটাকেও তাই একটু ছোট করে নেই। তো এবার আমরা এই তিনটাকে আমরা এবার সিরিয়ালি করে নেব। সরি, তিনটাকে ঠিকভাবে সিলেক্ট করে আমি এখানে এদেরকে অ্যালাইন দিয়ে সমান করে নেব। দেখুন তিনটাকে, সরি, আমরা এটাকে আগে গ্রুপ করে নেই। ওকে, আচ্ছা, তো আমাদের গ্রুপ করতে এখানে প্রবলেম দেখা দিচ্ছে। তো আমরা এখন যেটা করতে পারি, এটা আমরা নিজের মতো করেই সিলেক্ট করে নিতে পারি, নিয়ে চেঞ্জ করতে পারি। মোটামুটি এখন সমান দেখা যাচ্ছে। তো আমরা এখানে যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে আমাদের ফোনের এখানে ফোন নাম্বার লিখে দেব। আমরা এখানে যে ফন্টটা ইউজ করব কালিব্রি ফন্টটা ইউজ করব। হ্যাঁ, কালিব্রি ফন্টটা আমরা এখানে ইউজ করব। আর এখানে আমরা বোল্ড করে দেব। তো আমরা নাম্বারটা লিখি এখানে, এটা আমি আমার নাম্বার লিখলাম। তো এবার আমরা এটাকে একটু বড় করে দেব যাতে এই আইকনের সাথে যায়, এরকম রাখলাম। এবার আমরা এখানে আরেকটি লেখা লিখব। তো এখানে আমরা যেটা লিখব সেটা হচ্ছে ইমেইল নাম্বার, অর্থাৎ ইমেইল লিখব আমরা, এটা আমরা লিখলাম। তো দেখুন এর ভিতরে আমাকে আটাতে হবে, তো জায়গা হচ্ছে না, যার কারণে আমি এখানে ফন্টটি ছোট করে দিচ্ছি। ফন্টকে আমরা একটু ছোট করে দিলাম। তো এটা ছোট এটা বড় দেখা গেলে একটু খারাপ দেখা যায়, তো আমি এটাকে আরো একটু কমিয়ে দেব। মোটামুটি এরকম রাখলাম।
আর এখানে আমি আরেকটা তৈরি করব, এখানে আমরা ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দেব, এরকম রাখলাম আমরা। তো এটাকেও আমি একটু সমান করে দিই, এরকম থাকলো। আমাদের তিনটা অপশন তৈরি হয়ে গেল এখানে। তো এটা আমাদের সামনের পার্ট, এখানে কিছু কাজ আছে, তো আমরা আপাতত এই কাজে পরে আসি, পরে ফিনিশিং দেব আমরা। তার আগে এই অপশনের কাজটি করে নেই, যেহেতু এটা আমাদের শেষের অংশ। তো এখানে কিছু কাজ আছে, তো আমরা এখানে কি করব, এখানে আমরা একটি সবই ঠিক থাকবে, শুধু এখানে আমরা একটা বক্স তৈরি করব। বক্স তৈরি করে নিলাম। তো এবার বক্স তৈরি করার পর আমরা এই অংশটি নিয়ে আসব। তো তার আগে আমরা এখানে কালারটি বসিয়ে নিই, এই কালারটি ইউজ করব এখানে। আর এই অপশনে আমরা এই কালারটি ইউজ করব। তো দেখুন চলে আসছে আমাদের এটা। এখন আমরা এই অপশনটি এটাকে এবং এটাকে পুরোটা সিলেক্ট করে আমরা এখানে কপি করে দেব। এটা আমাদেরকে মাঝখানে বসাতে হবে, তো আমি মাঝখানে বসিয়ে নিলাম, মোটামুটি মাঝখানেই মনে হচ্ছে আমার। এটা আমরা মাঝখানে বসিয়ে নিলাম। তো এখন আমরা যে কাজটা করব, এই হলুদ অপশনে, এই হলুদের এখানে যে আমরা এই অপশনটি ফাঁকা রেখেছি, এখানে আমরা তিনটে আইকন বসিয়ে দেবো। এটা, এটা। তো আমরা প্রথমে এটাকে নিয়ে আসি, তো আমরা এটাকে বসিয়ে দিই এখানে। এই আইকনগুলো একটু ছোট করে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখুন এই আইকনটির সাথে এটার কালারও হলুদ, এই আইকনের কালারও যদি আমরা হলুদ দিই তাহলে দেখতে খারাপ দেখা যাবে। তো আমি এখানে ব্ল্যাক করে দিই, তাহলে দেখুন হলুদের ভিতরে ব্ল্যাক দিলে ফুটে ওঠে, তো এই জন্য করে দিলাম। আর এটাকে আমরা এবার কপি করব। তার আগে কপি করার আগে এই অংশটা আমাদের কপি করে নিতে হবে, যেহেতু আমি এখানে এই নাম্বারটি লিখবো সেই জন্য। তো এটাকে আমি বসিয়ে দিলাম। এবার আমরা এটা নিয়ে আসব, এবার আমরা এটাকে এখানে বসিয়ে দেব। এটাকে আমি একটু ছোট করে নিচ্ছি, এটাকে ব্ল্যাক করে দিলাম। তারপর আমরা এই লেখাটি কপি করব এবং এখানে পেস্ট করে এখানে বসিয়ে দেব। আর এই অপশনটি আছে, এটাকে আমরা কপি করব, কপি করে এখানে নিয়ে এসে বসিয়ে দেব।
এবার আমরা এটাকে ব্ল্যাক কালার করে দেব, আর এই অপশনটি নিয়ে আসবো, এই লেখাটি নিয়ে এসে এখানে বসিয়ে দেবো। কিন্তু এখন যেটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে স্পেস পাওয়া যাচ্ছে না। তো আমরা যেটা করব, এই বাটনগুলোকে আরো ছোট করে দিয়ে একটু সরিয়ে দিই, এখন হয়তো বা স্পেসটা পাওয়া যাবে। তো আমরা তিনটা বাটনকে নিয়ে সরিয়ে নিলাম আমাদের স্পেস বাড়ানোর জন্য। তবুও দেখুন এই জায়গাতে আসছে না। তো এখানে যেটা সমস্যা হচ্ছে, এখানে ফন্টটা যদি আমরা ছোট করে দিই, লেখাটাকে ছোট করে দিলে কিন্তু আমাদের ইজিলি এখানে জায়গা পেয়ে যাবে। তো আমরা এগুলাকে ছোট করে দিলাম। এবার আমরা যেটা করতে পারি, এটাকে একটু বড় করে দিয়ে, এখানে বেশি স্পেস হয়ে গেছে, তো আমরা এটাকে একটু সরিয়ে দিই। তো এইভাবে রাখলাম আমরা, দেখুন তিনটাকে এইভাবে রাখলাম। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি, এই হলুদের এই হলুদ সাদা অংশে একটু এই পাশে সরিয়ে আছে, তো এটাকে আমরা একটু চেঞ্জ করে দিলাম এবং একটু নিচে নামিয়ে দিলে ভালো হয়, সেটা আমরা করে দিলাম। এবার এটাকেও তাই, এবার মোটামুটি মিডিল পয়েন্টে আছে। তো এবার আমরা যেটা করব, ফিনিশিং এর কাজ করব আমরা। তো ফিনিশিং এর কাজ করতে গেলে আপনাকে যেটা করতে হবে, আমরা এইটার স্ট্রোক 0 করে দিলাম। এবার আমরা এটার স্ট্রোক 0 করে দেব, এটার স্ট্রোক 0 করে দেব। তারপর আর কোথাও, হ্যাঁ এখানে আমাদেরকে স্ট্রোক 0 করে, এটা 0 করাই ছিল, আমি সবগুলোর স্ট্রোক 0 করে দিচ্ছি। হ্যাঁ জিরোই করে দিলাম, এগুলো সবগুলো 0 হয়ে আছে এখন। তো এখন আমরা যেটা করব, ফিনিশিং এর কাজ করব। তো ফিনিশিং করার জন্য আমরা যেটা করতে যাচ্ছি, এখানে আমরা প্রথমে এটা দিয়ে শুরু করি। আপনারা ইফেক্টে যাবেন, ইফেক্টে যাওয়ার পর স্টাইলাইজে যাবেন, যাওয়ার পর ড্রপ শ্যাডো দিবেন, দিয়ে দেখুন এখানে আমি মাল্টিপ্লাই মোড নিয়েছি, তারপর অপাসিটি আছে, এক্স অফসেট আছে, ওয়াই অফসেট আছে, ব্লার আছে। তো এগুলার দেখুন আমি অপাসিটি 75% নিয়েছি, এক্স অফসেট 0.1 ইঞ্চি নিয়েছি, ওয়াই অফসেট 0.1 ইঞ্চি নিয়েছি, ব্লার 0.07 ইঞ্চি নিয়েছি, আর এটা অপশন কালারে দিয়ে রেখেছি আমি। তো এবার আমরা প্রিভিউ করে দিয়ে দেখব কেমন হয়। হ্যাঁ এভাবেই আমরা রাখবো। এখানেও তাই, ইফেক্টে যাব, স্টাইলে যাব, ড্রপ শ্যাডোতে যাব এবং সবগুলাই সেম করে দেব, এমনকি লেখাগুলো, তাহলে যেটা হবে দেখতে সুন্দর লাগবে। এটাও তাই।
প্রতিটা জিনিসেই আমি টাচ করব, ড্রপ শ্যাডো ইউজ করব। আসলে ড্রপ শ্যাডো ইউজ করলে আসলে এইসব business card তৈরি করতে গেলে যতটা সুন্দর হয় জিনিসগুলো দেখতেও ততটা সুন্দর, যত ভালো ডিজাইন হবে তত দেখতে সুন্দর লাগবে। তো এই জন্য এইসব করা। আমি যেভাবে করছি আপনাদেরকে এইভাবেই করতে হবে এমন কোনো কথা নয়, আপনারা যেটা অন্যভাবে ট্রাই করবেন, তাতে আপনাদের যেরকম ক্রিয়েটিভিটি বাড়বে সেটার সাথে আপনাদের কাজের আগ্রহটাও বাড়বে। যখন আপনারা এইগুলো নিজেরা তৈরি করতে পারবেন তখন আপনাদের কাছেই ভালো লাগবে। তো আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যেটা কিভাবে করা যায়। দেখুন আমি সবগুলাতেই ইফেক্ট ব্যবহার করলাম। এই হলো আমার ফাইনাল আউটপুট। তো এখানে আমি কিছু লিখবো এবার। তো এখানে আমরা যেটা লিখবো, এখানে আমি আমার নামটি লিখবো, এটা লিখলাম। লেখার পর এটাকে আমি লেখাটাকে বড় করে দিচ্ছি, খুব বেশি বড় হয়ে গেছে, এরকম রাখলাম আমি। এটাকে আরেকটু ছোট করে দিই, তাও হচ্ছে না। দেখুন ওয়াইয়ের মাথাটি লেগে গেছে, তো আমি চাচ্ছি আরেকটু ছোট করে নিতে। হ্যাঁ, এটা মোটামুটি ঠিক আছে। আর আমি এখানে যেটা লিখবো সেটা হচ্ছে, এটা আমি ইউটিউব লিখে দিলাম, লিখে হোয়াইট করে দিচ্ছি। তো এটাকে আমি মাঝখানে নিয়ে লিখতে যাচ্ছি, মাঝখানে রাখবো, বা এটা সমান করে লিখলে আরো ভালো দেখা যাবে। তো আমি এটা সমান করে দিচ্ছি, এটা সমান করে দিলাম। তো আমার এটার ফিনিশিং শেষ। এবার আমি নিচের অংশের কাজে যাব। তো নিচের অংশের কাজে গেলে আমাকে এটাকে আমি জুম করে নিচ্ছি। জুম করার জন্য আপনাদেরকে কন্ট্রোল আর প্লাস চাপতে হবে, তাহলে জুম হয়ে যাবে। এখানে আমি সেম কাজ করব। তো প্রথমে আগে এটার উপরে হাত দিই, এটাকে আমরা ড্রপ শ্যাডোতে ফেলবো, পুরোটা ড্রপ শ্যাডো করে নিলাম। এবার এই অপশনটাকে আমরা ড্রপ শ্যাডো করে নেব, এটাকে ড্রপ শ্যাডোর মধ্যে ফেলিয়ে দিলাম। সেম অপশন, আমি কিন্তু আগে যেটা ছিল সেই অপশনটা ইউজ করছি মাল্টিপ্লাই মোডে। দেখুন আবার দেখুন মোড মাল্টিপ্লাই, এবং সব জিনিসকে আমি ঠিকই সেম রেখেই কাজ করছি।
প্রতিটা জিনিসকেই টাচ করতে হবে, কোনোটাকে যদি আমি টাচ না করি সেক্ষেত্রে ডিজাইন একটু খারাপ দেখা যেতে পারে। তো আমি কোনো কিছুকেই বাদ রাখছি না, সবগুলোতেই ড্রপ শ্যাডো ইউজ করে দিচ্ছি। তো এই দিয়ে আমরা শেষ করব। তো এবার আমরা এটাকে কপি করে এখানে বসিয়ে দেব। এই হয়ে গেল আমাদের আজকের টিউটোরিয়াল, কিভাবে business card তৈরি করতে হয়। আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম বিজনেস কার্ডটি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী business card তৈরি করতে পারেন। আমার এটা শুধু একটা ধারণা দেওয়া। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ইনশাল্লাহ আমি ভবিষ্যতে আপনাদের আরও কিছু দেখাবো। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।